আসসালামু আলাইকুম, welcome বন্ধুরা, রূপচর্চার ঘরোয়া টিপসে আপনাদেরকে স্বাগত। আমরা আমাদের ত্বককে উজ্জ্বল ও ফর্সা করে তোলার জন্য বিভিন্ন উপায় অবলম্বন করি। এর জন্য আমরা অনেক টাকা পয়সা খরচ করে থাকলেও খুব একটা ভালো ফলাফল পাই না। তো এই সমস্যা সমাধানের জন্য আমি আজকে ঘরোয়া উপায়ে একটি প্যাক তৈরি করে দেখাবো, যার ব্যবহারে মাত্র অল্প কিছুদিনের ভিতরে আপনাদের ত্বক থেকে সমস্ত প্রকার কালচে দাগ, বলিরেখা দূর হয়ে যাবে এবং ত্বক হয়ে যাবে উজ্জ্বল ও ফর্সা। তো বন্ধুরা, চলুন দেখে নেওয়া যাক এই প্যাকটি তৈরি করার জন্য আমার কি কি লাগছে। এই প্যাকটি তৈরি করার জন্য আমার প্রধান যে উপকরণটি লাগবে সেটি হচ্ছে আলুর রস। আমি এখানে একটি আলু আগে থেকে ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে রেখেছিলাম। এখন আমি এটিকে একটি ছাঁকনির সাহায্যে রস বের করে নিয়ে এই প্যাকটি তৈরি করব। আমি এখানে 3 থেকে 4 টেবিল চামচ পরিমাণ আলুর পেস্ট নিয়ে নিলাম। এখন এটি থেকে চেপে চেপে আলুর রস বের করে নিতে হবে। আলু আমাদের ত্বকের জন্য অনেকটা উপকারী। নিয়মিত আমরা যদি এই আলুর প্যাক ব্যবহার করতে পারি তাহলে আমাদের ত্বক থেকে সমস্ত প্রকার দাগ ছোপ, বলিরেখা দূর হয়ে যাবে এবং কালচে ভাব দূর করতে আলুর রসের ভূমিকা অপরিসীম। আলুর রসের ভিতরে এমন কিছু অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান থাকে যা আমাদের ত্বক থেকে কালচে ভাব এবং বলিরেখা দূর করতে সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অনেকেই শুধুমাত্র এই আলু ব্লেন্ড করে চোখের নিচে ব্যবহার করেন চোখের নিচের কালো দাগ দূর করার জন্য, কিন্তু আজকে আমি আলুর এই প্যাকটি তৈরি করে দেখাচ্ছি, এটা আপনাদের সমস্ত মুখে আপনারা ব্যবহার করতে পারবেন। আমি এখানে মোটামুটি 3 থেকে 4 টেবিল চামচ পরিমাণ আলুর রস নিয়ে নিলাম। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব চাউলের গুঁড়া। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ চাউলের গুঁড়া। চাউলের গুঁড়া দিয়ে সমস্ত মিশ্রণটিকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। চাউলের গুঁড়াতে এমন কিছু উপকরণ থাকে যা আমাদের ত্বককে উজ্জ্বল ও ফর্সা করতে সাহায্য করে। বিশেষ করে ত্বক থেকে কালচে ভাব, বলিরেখা দূর করতে এই চালের গুঁড়ার ভূমিকা অপরিসীম। এরপর এর মধ্যে আমি আরো একটি উপকরণ অ্যাড করব, সেটি হচ্ছে ডিমের সাদা অংশ। আমি এখানে ডিমের সাদা অংশ বের করে রেখেছি, এখন এটি এর মধ্যে দিয়ে দিব। আমি এই প্যাকটির মধ্যে এই ডিমের সাদা অংশটুকু দিয়ে দিচ্ছি। ডিমের সাদা অংশ খুবই সামান্য পরিমাণ দিতে হবে।
এখন এই সমস্ত মিশ্রণটিকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ডিমের সাদা অংশটি একটু আঠালো থাকে, এজন্য এর সাথে খুব ভালো করে মিশতে যাবে না, এজন্য চামচ দিয়ে খুব ভালো করে এই ডিমের সাদা অংশটি ফেটে নিতে হবে। এই প্যাকের সাথে ফেটে নিলেই আমার সমস্ত মিশ্রণটি একত্রিত হয়ে যাবে এবং প্যাকটি তৈরি হয়ে যাবে। বন্ধুরা, আপনারা দেখতেই পারছেন ডিমের সাদা অংশটি কিন্তু এখন আর আলাদা নেই, এই প্যাকটির সাথে পুরোপুরি মিশে গেছে। এই ডিমের সাদা অংশ দেওয়ার ফলে এই প্যাকটির গুণাগুণ অনেক অংশেই বেড়ে যাবে। আপনারা অবশ্যই এই প্যাকটিতে ডিমের সাদা অংশ ব্যবহার করবেন। তো বন্ধুরা, আমার প্যাকটি তৈরি হয়ে গেছে। এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি প্যাকটি কিভাবে ব্যবহার করতে হবে। আপনাদের একটি হাতে এই প্যাকটি এভাবে লাগিয়ে নেবেন এবং আপনাদের ত্বকের যেখানে কালো দাগ, কালচে ভাব, বলিরেখা আছে সেখানে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে স্ক্রাব করবেন। আমি এই প্যাকটি আমার হাতের ত্বকে লাগিয়ে দেখিয়ে দিচ্ছি, আপনারা এই প্যাকটি আপনাদের মুখে অ্যাপ্লাই করে দেখতে পারেন, ইনশাল্লাহ অনেক ভালো ফলাফল পাবেন। আমি এখানে যে উপকরণগুলো ব্যবহার করেছি প্রত্যেকটি উপকরণই আমাদের ত্বকের জন্য অনেকটা উপকারী, এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এই প্যাকটি দিয়ে এভাবে 3 থেকে 4 মিনিট স্ক্রাব করার ফলে লোমকূপের গোড়া নরম হয়ে যাবে এবং ভেতর থেকে সমস্ত ময়লা বাইরে বের করে দিয়ে ত্বকে করে দেবে অনেক সফট এবং নমনীয়। এভাবে 3 থেকে 4 মিনিট স্ক্রাব করার পর এই প্যাকটি আমাদের ত্বকে এভাবে লাগিয়ে রাখতে হবে 20 মিনিট পর্যন্ত। 20 মিনিট পর্যন্ত লাগিয়ে রেখে প্যাকটি যখন আপনাদের ত্বকে শুকিয়ে যাবে তখন নর্মাল পানি দিয়ে ত্বকটি পরিষ্কার করে নিতে হবে। এই প্যাকটি নিয়মিত ব্যবহার করলেই আপনারা অনেক ভালো একটা ফলাফল পাবেন। তো আমি এখন আমার ত্বকটি শুকিয়ে যাওয়ার জন্য অপেক্ষা করছি এবং ত্বকটি শুকিয়ে গেলে আমি আমার ত্বকটি পরিষ্কার করে আপনাদেরকে দেখাবো কোনো পরিবর্তন আপনারা উপলব্ধি করতে পারেন কিনা। বন্ধুরা দেখুন, আমি আমার ত্বকটি পরিষ্কার করে নিয়েছি। আমার ত্বকটি আগের থেকে অনেকটা উজ্জ্বল ও ফর্সা লাগছে। আমি মাত্র একবার এই প্যাকটি ব্যবহার করলাম, তাতেই আমি অনেকটা পার্থক্য উপলব্ধি করতে পারছি। এই প্যাকটি যদি আপনারা নিয়মিত ব্যবহার করেন তাহলে ইনশাল্লাহ অনেক ভালো একটি রেজাল্ট পাবেন। তো ভালো রেজাল্ট পাওয়ার জন্য অবশ্যই এই প্যাকটি নিয়মিত ব্যবহার করতে হবে। বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে এবং আপনাদের উপকারে এসে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিবেন, আপনার বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।